এইখানকার মানুষ এই সিরা সিরা রুটি কিনে খায় ভাই। এখানকার মানুষ কিন্তু অনেকই ধনী আছে, কিন্তু গরিব না কিন্তু একদমই। প্রত্যেক দিন দেখেন এইভাবে এক বস্তা দুই বস্তা ফেলানো যায় একদমই, এত টাকা খরচ করে বানানো হয়, তারপরে এগুলা ফালে দেওয়া হয় একদমই, এগুলা আর সেল হয় না আর কি। তাহলে আজকের ভিডিওটা চলেন শুরু করি। এই যে দেখেন আজকে এই যে আমাদের কোম্পানিতে আমরা যে মিশিং মারি, মিশিং মারলে আর কি সিরা বেরোয় আর কি, যখন নাকি হিটের অল্প প্রবলেম হয় আর কি, সিরা সিরা বেরোয়। এগুলা আর কি একসাথে এই যে কার্টনে ভরতেছি, কার্টনে ভরতেছি কেন জানেন? এগুলা আবার ভাইবেন না এগুলা ফালিয়ে দিম, এগুলা কিন্তু ফালাম না। এই জায়গার মানুষে কিন্তু এগুলা, এই জায়গার কিন্তু মানুষের এই সিরা চাপাতি খাওয়ার অনেক একদমই ডিমান্ডই আলাদা, একদমই কম্পিটিশন লাগে ভাই। তার মানে বুঝছেন, ভালো চাপাতি সেল হয় না, কিন্তু এই সিরা চাপাতি সবচেয়ে আগে সেল হয়ে যায়। তাহলে ভাবেন কত ডিমান্ড এখানকার মানুষে। মানুষ কিন্তু এইখানের মানুষ কিন্তু প্রচুর ধনী আছে একদমই, টাকা পয়সা একদমই মোটামুটি রুটি কিনতে আসলে বোধহয় বিশ তিরিশ লাখ টাকা দামি গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে আসা এই বন্ধুগণ এই সিরা সিরা চাপাতি কিন্তু আমরা একদমই ফালাইয়া দিতাম, বস্তা বইরে বইরে একদমই ফালাইয়া দিতাম।
সিরা চাপাতি খায়, দেখছেন তো।
আমাদের মালিকও ফালাইয়া দিত আর কি, এগুলা ই করতো না। কিন্তু আমাদের মালিকে এই যে গত চার পাঁচ মাস ধরে আর কি একটা মাথা মাইরে আর কি, এমনি আমাদের নর্মাল কিন্তু প্যাকেটে দশটা থাকে রুটি, ওই দশটার দাম তিরিশ টাকা করে বিক্রি করে নর্মালি কাস্টমারের কাছে আর কি। তারপরে আমাদের মালিকে একটা বুদ্ধি পাই করলো যে এইগুলা চাপাতি তো আমার বস্তায় বস্তায় একদম ফালিয়ে দিতেছি। তারপরে এমনি বুদ্ধি খাটিয়ে আর কি এক প্যাকেটের মধ্যে পনেরোটা ষোলোটা আর কি ভইরা এমনি রেখে দিল আর কি ক্যাশের সামনে। তারপরে দেখে ভাই এগুলার তো অনেকই ডিমান্ড, একদমই একদমই এত স্পিড ভাবে শেষ হয়ে যায়। মালিকে দেখে তো হাসে, আমাদেরকেও বলে দেখ এতদিনে আমি ফালিয়ে দিছি, আজকে দেখ কত কামে লাগতেছে, ফালিয়ে দিয়ে তো লস হয়েছে আগে। কত কত এইরকম কাস্টমার আছে যে সিরা রুটি কিনতে আইসা যদি না পাইলো তে ভালো একটা কিনে নিয়ে যা, কিন্তু ভালো একটা কিনে নিব না, একদমই চলে যাব মনটা কালা করে একদমই। দেখেন আমরা এত গরিব হই না, কিন্তু কোনোদিন সিরা রুটি কোনোদিনও খাই না, একদমই কোনোদিনও খাই না। আর এখানকার মানুষ দেখছেন তো এত ধনী হয়েও এই সিরা রুটি খাওয়ার জন্য কত পাগল। তারপরে দেখেন এই যে আমাদের কোম্পানিতে কিন্তু এইভাবে প্রত্যেক দিন এক বস্তা দুই বস্তা করে ফেলানো যায় একদমই, একদমই কিন্তু ভালো আছে একদমই। তার মানে চার দিন ডেট থাকে, চার দিন ডেট পার হয়ে গেছে আর কি, এখনো কিন্তু খাওয়া যাবো। তাহলেও খায় না, মানে রিস্ক আছে এটা। তার মানে চার দিনের পরে যদি খাইয়া যদি কাস্টমারের অন্য কিছু হয়ে যায় তাহলে কিন্তু কোম্পানির আর কি অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তার জন্য এগুলা ভালো থাকতেই ফেলে দেওয়া হয়, তিন দিন দুই দিনেও ফেলে দেয় আর কি, ডেইলি এভাবে ফালিয়ে দেওয়া হয়।
এত টাকা খরচ করে তেল লবণ জল ঠল দিয়ে বানাইয়া এগুলা দেখছেন তো, এত টাকা খরচ করে এগুলা ফেলে দেওয়া হয়।
ফালিয়ে দেওয়া হয়।
এই জায়গায় গরু নাই, গরু ছাগলে খাইতে পারতো, কিন্তু আমাদের ওই জায়গায় হইলে গরু ছাগলে খাওয়ার জন্য মানুষ নিতে পারতো। এই জায়গায় কোনো নেওয়ার মানুষও নাই, এগুলা এইভাবে ফেলে দেওয়া হয়। এই যে এই পরোটা দেখছেন, এই পরোটাগুলো কিন্তু একদিনের জন্য বিক্রি করা হয়। এগুলা কিন্তু একদমই সন্ধ্যাবেলা বানাইছে, পাঁচটা ছয়টার দিকে। এখন মোটামুটি রাত দশটা বাজে আর কি। এগুলা শেষ, এগুলা মারা গেছে একদমই, এগুলাও ফালিয়ে দিতে লাগবো এই বস্তার ভিতরে। তারপরে এই যে বস্তার ভিতরে দেখতাছেন যে, তারপরে বক্সে এগুলা কিন্তু আমরা এখন বানাইতাছি আর কি। এগুলা একদমই নতুন, এগুলা ফালে দেওয়ার না আর কি, এগুলা ভালো আছে। আবার দেখছেন তো এখানে এসে মাথা নষ্ট হয়ে গেছে একদমই। দিনের যে কাজ করছে লেডিস মানুষে, এখানকার লেডিস মানুষে খালি ভুল কাজ করে, একদমই ভুল কাজ করে। দেখছেন তো এই যে এগুলার মধ্যে যে স্টিকারটা লাগাইছে একদমই ভুল স্টিকার লাগাইছে আর কি, ওইটা এখন আবার ঠিক করার লাগবো। দেখছেন তো অনেকই বড় প্রবলেম একদমই। এই লেডিস মানুষও না, কিছু বলাও যায় না আর কি, কি বলবেন আর কি, ভুল করে ফেলাইছে, কিছু বলার মতো নাই আর কি, নিজেরাই কষ্ট করে ঠিক করা লাগবে আর কি। বইসা থাকতে থাকতে একদমই হাঁটু ব্যথা হয়ে গেছে দেখছেন তো। এগুলা এই যে দেখছেন তো দুই তিন ঘন্টা ধরে ঠিক করলাম। ভাই কি যে করি না, কে বেন কে জানি ভুল করে, কে বা সাজা পায়, এটা কিরকম ব্যাপার হয়ে গেছে একদম। এ তো এইভাবে কাজ করা লাগে আর কি সারা রাত, ভাল লাগে না কাজ করতে করতে। তার মাঝে ছয়টা মানুষ দিছে, আমি তো এগুলাই করতেছি, ওইখানে পাঁচজনে করতেছে। পাঁচজনে কাজ করলে তো অনেকই প্রেশার, ওইখানে এক একজনে একদমই ওদের তো কাজ করে একদমই ঘাম সাম বাইরে গেছে। আমি এই জায়গায় আর কি এগুলা করতেছি, কি করা যাবে আর কি, উপায় নাই, মালিকে বইলে গেছে এগুলা করাই লাগবো আর কি। এ তো এইভাবে এভাবে কাজের মাঝে মাঝে আপনাদের অল্প অল্প দেখাই, কি করবো আর কি, করাই লাগবো আর কি। তে দেখে আপনাদের কিরকম লাগে কমেন্ট করে জানাইবেন সবাই। এই যে দেখছেন তো আমাদের কাজের দৃশ্য অল্প দেখাইলাম রাতের বেলা। তারপরে অনেকই গরম আর কি, একদমই অনেক গরম আর কি, বলার মতো না একদমই। তে বন্ধুগণ অনেক অনেক কিছুই দেখাইলাম, আবার বেশি দেখাইলে আবার মালিকের ক্যামেরা চেক করলে আমারে দেখবো। আমি যদি কাজ বাদ দিয়ে যদি এগুলা করতেছি না, যদি দেখে না আমার কালকে সকালে আবার কিবা কিবি করবো, তার জন্য আর কি আজকে এটুকু কি আছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।